হঠাৎ বরের এমন সারপ্রাইজ দেখে সত্যি হাসবো না কাঁদবো কিছুই বুঝতেছি না। আসলে এখন কি হয়েছে বলুন তো আপুরা, আসলে অনেক কিছুই খেতে মন চাই, কিন্তু ঝামেলার জিনিস দেখলে কেন জানি মাথাটা গরম হয়ে যায়। পেজ চালাতে চালাতে এতটাই ডিপ্রেশনে থাকি তো কোনো কিছু বেছে কুটে যে খাবো সেই ধৈর্যটুকুই হারায় ফেলছি। পেজ চালায় আমরা আর কিছু পাই বা না পাই, টেনশন ডিপ্রেশন এগুলা খুব ভালোভাবেই পেয়েছি। কি বলেন আপনারা, আমার সাথে কি আপনারা একমত? তো যাই হোক, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। তো আজকে অনেক দিন পর, মানে প্রথম এই বছরে যে তালশাঁস নিয়ে আসছিলাম, আমাদের বাসার সামনে থেকে নিয়ে আস, একটা তাল তিরিশ টাকা আর এক একটা চোখ হলো দশ টাকা করে। তো যাই হোক, আমি হচ্ছে দশটা চোখ নিয়ে আসছিলাম একশো টাকা দিয়ে। আর এপাশে বরমশাই সন্ধ্যার সময় হচ্ছে মনসুর মিয়া মিষ্টি নিয়ে আসছে। তো মনসুর মিয়া মিষ্টি আমি প্রথম খাচ্ছি। তো যাই হোক, এটা ভালোই লেগেছিল, যেহেতু প্রথমবার ট্রাই করলাম তো একটু বেশ অন্যরকম লাগলো, একটু টোস্টের মতো, কিছুটা দানাদার, মানে কেমন একটা বলবো সন্দেশ সন্দেশ একটা ভাব আছে। তো এপাশে দেখেন আমাকে জ্বালাতে কি নিয়ে আসছে। তো এটা হচ্ছে সারপ্রাইজ। এই সারপ্রাইজ দেখে আমি হাসবো না কাঁদবো কিছুই বুঝতেছি না। একে শাপলা পাতা মাছ বলে। তো আপনারা হচ্ছে এই মাছটা কখনো দেখেছেন কিনা? কিন্তু অনেক বড়, একেবারে আপনারা জানেন এটা সামুদ্রিক মাছ। ঠিক যেমন হচ্ছে শাপলা পাতাটা দেখতে, ঠিক তেমনই হচ্ছে এই মাছটা দেখতে। তো আমাদের হচ্ছে চার ভাগের এক ভাগ নিয়ে আসছিল, যেহেতু অনেক আগে খেয়েছি, মানে বিয়ের প্রথম প্রথম সময়ে কিছুই মনে নেই কিভাবে তখন কেটেছিলাম, কিভাবে আসলে রান্না করেছিলাম, একদমই কিছু মনে নেই। তো আমার দেখে না খুব কান্না পাচ্ছিল যে আমি এটা কিভাবে কি করব। তো অনেক কষ্ট করে দেখতেই পাচ্ছেন যে কিভাবে ছালটা ছুলতেছি, মানে ছুলে না ফেললে আসলে এটা মানে খেতেও ভালো লাগছে না। তো অনেকদিন পরে এটা যেহেতু আনছে, কিভাবে কি রান্না করব তো বুঝতে পারছি মাংসের মতো করে রান্না করতে হবে, কিন্তু তারপরে এই যে প্রসেসটা, প্রসেসিংয়ের ব্যাপারটা মানে ভেরি টাফ। ওর বাবা হচ্ছে পাশে পাশে, ও কিন্তু করছে আমার সাথে সাথে, কিন্তু আমি যেহেতু বটি দিয়ে করছি, ও হচ্ছে দা দিয়ে করছে। তো ওটা দিয়ে হচ্ছে খুব একটা ভালো হচ্ছিল না, যেহেতু এটা ধারালো একটা, মানে খোসাটা এত পুরু, ওটা মানে গায়ের শক্তি ব্যবহার করতে হচ্ছে প্রচুর পরিমাণে, মানে শক্তি বেশি লাগতেছে, যার কারণে ওটা সহজে করা যায়নি। অনেকটা সময় ধরে আমাদের কোমর টোমর একেবারে পেইন হয়ে গেছিলো। তো যাই হোক, অবশেষে এই যে দেখেন কি সুন্দর দেখতে লাগছে না এখন, পুরো মনে হচ্ছে একেবারে খাসির মাংসের মতো। তো এখন আমি হচ্ছে মাছটাকে ভেজে নিব ভালো করে। ইউটিউবে একটু দেখেছিলাম, তো দেখার পরে মানে আমি যখন মাছটা ভেজে উঠাতে যাচ্ছিলাম তখন দেখি ইউটিউবে একটু সার্চ দিয়ে তখন দেখি মাছটাকে একটু সেদ্ধ করেছে। তো আমি তো ভিনেগার দিয়ে লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি যাতে কোনো গন্ধ না থাকে। এটাতে একটু ব্যাড স্মেল আছে, তো এই স্মেলটাকে তাড়ানোর জন্য বেশি বেশি রসুন আদা এগুলা দিতে হবে। যেহেতু সন্ধ্যার পরে মাছটা এনেছে, মানে অফিস থেকে ফেরার পথে, সেহেতু রাত্রেই সব কিছু করছি, বুঝতেই পারছেন। তো এই যে আমি হচ্ছে একবার চুলাতে নিচ্ছি কড়াইটা, একবার ইনফ্রারেড চুলাতে নিচ্ছি। এভাবে দুই চুলা করতে করতে আমার অনেকটা রাত হয়ে গেছিলো, মানে রান্না করতে করা শেষ করতে করতে দশটার বেশি বেজে গিয়েছিল। আসলে কি করব বলেন তো, ইদানিং গ্যাসের এতটাই প্রবলেম আমাদের বাসায়। একটা আপু একদিন দেখছিলাম স্ট্যাটাস দিছে যে যারা নতুন বাসায় উঠবেন তারা অবশ্যই লাইনের গ্যাস দেখে উঠবেন না, তো সিলিন্ডার গ্যাস নিয়েই হচ্ছে উঠবেন, যার কারণে তাহলে দুটা খরচটা একসাথে দিতে হবে না। এপাশে কারেন্টের চুলাও আমাদের কিনতে হচ্ছে লাইনের গ্যাস পেয়ে, এপাশে কারেন্টের চুলাও কিনতে হচ্ছে, কারেন্ট বিলও দিতে হচ্ছে, তো সব মিলে খরচটাও বেশি পড়ে যায়। তো এখন মাছের বিবরণে আসি। মাছটা তো ভালো করে কষিয়ে আমি রান্না করছি। কিভাবে রান্না করছি নিশ্চয়ই দেখতে পেয়েছেন।
তো আসলে মাছটা রান্না করতে করতে আমি না কনফিডেন্স হারায় ফেলছিলাম, মানে মাছটা ভাজি করতে করতে এতটাই লেগে গেছিলো, ভাবছিলাম এই মাছ আর খাইতে পারা যাবে না, এই মাছ আর গোটাও থাকবে না, আর গালেও আসলে পড়বে বলে মনে হয় না। এই মাছের কাটাও কিন্তু একবারে কটকট করে, মানে কটকটি মাছের মতো, কোনো কাটা আসলে ফেলে দেওয়ার মতো না। এই মাছটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। তো ফাইনালি আমার রান্না কমপ্লিট, আর দেখতে কিন্তু সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মজা হয়েছিল। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই।